দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। অবশেষে তোমাদের পরীক্ষার রুটিন বাতিল করা হয়েছে। তবে এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা থেকে আসে নাই, এই সিদ্ধান্ত শুধুমাত্র বোর্ড থেকে দেওয়া হয়েছে। তাই শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেন, আগামীকাল মিটিংয়ে প্রধান উপদেষ্টা, সচিব সহ এই সিদ্ধান্তের চূড়ান্ত সিদ্ধান্ত দিতে চান। রুটিন বাতিল করলেই হবে না, কিভাবে তোমাদের পরীক্ষার রেজাল্ট মূল্যায়ন করা হবে এইটা মূল বিষয়। এ নিয়ে আগামীকাল বৈঠকে আলোচনা করা হবে। ছাত্রদের সকল দাবিগুলো নোট করে প্রধান উপদেষ্টার নিকট জমা দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। তিনি আরও বলেন,
প্রধান প্রধান উপদেষ্টা মহোদয় তোমাদের বিষয়টা জেনেছেন এবং আগামীকালের মিটিংয়ে প্রধান উপদেষ্টা, সচিব স্যার সহ ওখান থেকে অ্যানাউন্সটা দিতে চান, যেটা সিদ্ধান্ত দিয়েছি বাতিলের। এবং খালি শোনো, রুটিন খালি বাতিল করলে হবে না, তোমাদের যে আরো কথাগুলো আছে আমি এগুলো এখন নোট করব, নোটিং করব, ওখানে আমি এগুলো উপস্থাপন করব। কি কি কারণে তোমাদের, কি কি কারণে, কি কি কারণে, কি কি কারণে তোমরা এই পরীক্ষাটা বসতে চাও না, এগুলো আমাকে লিখতে হবে তো বাবা। এই নোটিং আমি এখন করব, আমি সারা রাত ধরে কাজ করে কালকে ওখানে উপস্থাপন করব এবং সিদ্ধান্ত আমি যতদূর জেনেছি তোমাদের অনুকূলে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তোমরা আমাদের কথা আস্থা রাখো, তোমরা তোমরা ছোট মানুষ, তোমরা ধীরে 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 তো আমরা তোমাদের সাথে কোনো প্রতারণার সম্পর্ক না, শিক্ষক ছাত্রের সম্পর্ক প্রতারণা নয়।
তবে একটি পয়েন্ট মনে রেখো, আগামীকাল শিক্ষা বোর্ডে তোমাদের বুঝ দেওয়ার জন্য এগুলো বলতে পারে। এক, তোমাদের পরীক্ষা আরও পিছিয়ে দিচ্ছি এবং তোমরা পঁয়তাল্লিশ মার্কে এক্সাম দাও, তবে তোমরা অটল থাকবে। সাবজেক্ট ম্যাপিং ব্যতীত তোমরা কিছুই মানবে না। যদি তারা তোমাদের দশ মার্কেরও পরীক্ষা দিতে বলে, তাও ছাত্র সমাজ নিজেদের এবং হাসপাতালে থাকা ভাই বোনদের অধিকার আদায় না করে বাসায় ফিরবে না। তাই এই পয়েন্টগুলো মনে ও স্মরণ রাখতে হবে।